আমি একটা কাজ করছিলাম যে সারা পৃথিবীতে পিআর পদ্ধতি কিভাবে অ্যাডাপ্ট করা হলো, কোন দেশে কত সময় নিয়েছে এবং কোন পদ্ধতিতে সেটা গৃহীত হয়েছে। আপনি একটা চমৎকার প্রশ্ন করেছেন। আমার রিসার্চ বলছে যে যে সময়টা বাকি আছে এই সময়ের মধ্যে, অর্থাৎ ফেব্রুয়ারিতে যদি নির্বাচন আমরা ধরে নিই যে সরকার দৃঢ় প্রতিজ্ঞ যে নির্বাচন করবে, তাহলে এটা মুশকিল হয়ে যাবে এই পিআর পদ্ধতি, বা এটা আসলে অবাস্তব অসম্ভব একটা আলোচনা। আমি নেদারল্যান্ডসের একটা উদাহরণ আপনাকে দেই যে 19 শতকের শেষ দিকে তারা আলোচনা শুরু করে এটা বাস্তবায়ন করেছে 1917 সালে। আপনি আয়ারল্যান্ডেও 19 দশকের শেষ দিকে আলোচনাটা শুরু হয় রিপ্রেজেন্টেশনের জন্য, বিভিন্ন গোষ্ঠীকে অ্যাকুমুলেট করার জন্য। সেটা এসে সেটার অ্যাপ্লিকেশনটা হয় 1922 সালে। আপনি জার্মানিতে 45-এ আলোচনা শুরু হয়ে 49 সালে এসে এটা ইমপ্লিমেন্টেশন হয়। নিউজিল্যান্ডে 70 সালে আলোচনাটা প্রথম একজন এমপির মাধ্যমে আসে, যেটা 1993 সালে এসে বাস্তবায়িত হয়। তার মানে একটা লম্বা সময়, নানান প্রোজ অ্যান্ড কনস, অনেক খুঁটিনাটি বিষয় দেখে কিন্তু এই দেশগুলোতে পিআর পদ্ধতি অ্যাপ্লিকেশনটা হয়েছে। দ্বিতীয় হচ্ছে দেখেন যে প্রত্যেকটা নেগোসিয়েশনের সময় বা আলোচনার সময় দীর্ঘ, কোনোখানেই এই 3, 4, 5 মাসে হঠাৎ করে একটা ইস্যু এনে পিআর পদ্ধতির জাজমেন্টটা বা পিআর পদ্ধতির অ্যাপ্লিকেশনটা করানো হয়নি। আরো একটা জিনিস বুঝতে হবে যে প্রত্যেকটি দেশে বলা হচ্ছে যে 90টির অধিক দেশে পিআর পদ্ধতি রয়েছে। প্রত্যেকটি দেশের রাজনৈতিক সংস্কৃতি, মানুষের মনন, সামাজিক কাঠামো, গভর্নেন্স সবকিছু আলাদা আলাদা। এটাকে একটার সঙ্গে আরেকটা তুলনা করা যায় না জন্যই প্রত্যেকটি দেশ এক একটি দেশ, এক একটি এন্টিটি, জাতিসত্তা নিয়েও দেশ হয়নি। আমাদের যেমন বাঙালি ভারতে থাকলেও আমাদের এখানে আমরা একটি দেশ, আমাদের মিলন মেলাটা বা আমাদের চিন্তা চেতনা ভাবনা অন্যরকম। আরেকটি জিনিস যে এখানে এই যে চারটি দেশের কথা আমি বললাম, প্রত্যেকটি দেশে তিনটিতে গণভোট হয়েছে, একটিতে সংসদে দীর্ঘ আলোচনার মাধ্যমে হোয়াইট পেপার, গ্রিন পেপার এইভাবে আলোচনার মাধ্যমে জার্মানিতে এই আপনার পিআর পদ্ধতিটা এসছে। এখন আপনি যে প্রশ্নটা আমাকে করলেন, তাহলে যে পদ্ধতির কথা আমি বললাম, যে কত দিনের আলোচনা, যে পদ্ধতিতে অ্যাপ্লিকেশনের কথা বললাম, সেটা কি আদতে সম্ভব? যেটা আমি দেখতে চাই যে আলোচনাটা অমূলক, এবং খুব খারাপ লাগছে এই কারণে আমার এই জুলাই আন্দোলনের একজন সক্রিয় সদস্য হিসেবে, যে আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে যেখানে আমরা আলোচনার একটা পরিবেশ তৈরি করতে চাচ্ছিলাম, এই যে আন্দোলনের ঘোষণাটা আসলো, সেটা আমি মনে করি যে নতুন যে রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণের আমরা কথা বলছিলাম, তার প্রতি একটা কুঠারাঘাত। এবং আপনি কার বিরুদ্ধে আন্দোলন করছেন? এখানে সোহরাব ভাই আছেন, অনেক সিনিয়র সাংবাদিক। যুগপৎ আন্দোলনের ইতিহাসে বাংলাদেশে তো বটেই যে আপনি অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকারের বিপক্ষে প্রথম আন্দোলনে গেলেন, যে সরাসরি আন্দোলনে চলে গেলেন যখন সরকার বারবার আপনাকে welcome করছে। সেক্ষেত্রে আমি মনে করি যে আমরা গতকালই প্রথম আলো একটা রিপোর্ট করছিলাম, আমরা জানি অর্থনৈতিক অবস্থা কি, সামাজিক অবস্থা কি, আমরা ভাঙা থানার ঘটনাটা আলোচনা করলাম, যখন আমরা সবাই একমত যে নির্বাচন দ্রুত দরকার, ফেব্রুয়ারিতে ইলেকশন দরকার একদিকে আমি বলবো, এবং অন্যদিকে পিআর পদ্ধতির কথা বলবো বাস্তবায়নের জন্য, সেটি কিন্তু একটু দ্বান্দ্বিক বলে আমি মনে করি। এই আলোচনাটা হওয়া দরকার পরবর্তীতে, বা দীর্ঘ আলোচনা হওয়া দরকার যে এটা আমাদের স্যুট করবে কিনা, এর চ্যালেঞ্জ গুলো কি হবে, তারপর পরবর্তীতে পিআর এর আলোচনাটা আসা দরকার। এই মুহূর্তে আমি মনে করি যে এটি অমূলক এবং বর্তমান পদ্ধতিতে নির্বাচন হওয়া দরকার।